Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং দেখো আমরাও ভালো আছি। আর তোমাদেরকে আমার sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এই সন্ধেবেলা, সন্ধে মানে কাজ থেকে আমি ডিউটির থেকে ছুটি করে এসে সোনুর ডান্স ক্লাসে গিয়েছিলাম। আগে সোনুকে আনতে গিয়েছিলাম, সেখানে একটু কাজ ছিল মানে সোনুর প্রোগ্রাম হবে কিছুদিন পর, তো ওখানে কস্টিউমের জন্য টাকা দিতে গিয়েছিলাম। তারপর আসার সময়, আসার পথে আর কি, আগেও শুনেছি, পুষ্পাদের মুখে শুনেছিলাম যে রংপথারে বিহু হচ্ছে, মানে প্রোগ্রাম হচ্ছে। তো আমি ভাবলাম যে আজ তো ভিডিও করিনি, তো যাই বিহুর ভিডিও করে আসি, প্রোগ্রামের ভিডিও, ডান্সের ভিডিও করে আসি। তো এটা ভেবে এসে পড়লাম। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, অনেক লোক হয়েছে এই সন্ধ্যা রাত্রিতেই অনেক লোক হয়েছে, আর যখন অনেক রাত হবে তখন তো আরও লোক হবে। তো এই সন্ধ্যা রাত্রিতে ছোট বাচ্চাদের ডান্স হচ্ছে, বিকেল থেকে হচ্ছে 4টের থেকে। তো আমি তো এখন এসেছি, কারণ ডিউটি থেকে ছুটি 7টার সময় হয়েছে তাই। তো আমি এসে তোমাদের দেখো দূরের থেকে দেখাতে পারছি, আর ভীষণ লাইটিং ছিল তো খুব ভালো করে দেখাতে পারিনি। তো দেখো একটা ছেলে ডান্স করছে, গরু একটা নিয়ে এসেছে, এটা সত্যিকারের গরু না, এটা বানানো। তো গরু নিয়ে এসে ডান্স করছে। এই হলো কি আমাদের বিহু ডান্স। এটা অ্যাকচুয়ালি বিহু ডান্স না, একটা গানের মধ্যেই হচ্ছে, তবে অ্যাসামিজ গান, অ্যাসামিজ গানে ডান্স হচ্ছে। আর ছেলেটার পোশাকগুলো দেখো, ধুতি পরেছে এবং উপরে একটা টি শার্ট পরেছে, খাদি কাপড়ের টি শার্ট, এটা টেলার দিয়ে সেলাই করানো হয়। তো দেখো কাঁধে একটা ব্যাগও নিয়েছে। এই হলো গিয়ে আমাদের Assam এর একটা জনজাতির ড্রেস, বুঝলে। তো ডান্সটা করছিল, খুব ভালো লাগছিল, কিন্তু আমি গানটা তোমাদের শোনাতে পারিনি, তোমরা সবাই জানো। যদি গানটা দিয়ে দিতাম তাহলে কপিরাইট লেগে যেত, তাই আমি গানটা দিতে পারিনি, আমার খুব খারাপ লেগেছিলো। এইভাবে দেখলে ডান্স দেখে মজা লাগে না আমি জানি, তবে গানটার সাথে দেখলে খুব ভালো লাগে। তবে কি করবো আর উপায় নেই, তোমরা তো সবাই জানো। তো বন্ধুরা দেখো ডান্সটা খুব ভালো লেগেছিলো, গানটার সাথে যদি শুনতে তাহলে ভালো লাগতো। তো কি করবো আর। আর দেখো ছেলেটা এই যে কী নিয়েছে, এটা পেপা বলে এটাকে, আমাদের Assam এ পেপা বলে। আর এটা কি দিয়ে বানানো হয় জানো? পেপা মানে একটা বাঁশির মতো, সেটা যে মহিষের যেটা শিং, সেই শিং দিয়ে বানানো হয়। তো বন্ধুরা তারপর দেখো ছোট ছোট মেয়ে দুটো এবং ছেলে একটা ডান্স করতে এসেছে। এই হলো গিয়ে বিহু ডান্স। এটা এই যে ডান্সটা করছে এটাই হলো বিহু ডান্স, অ্যাসামিজদের ডান্স। আর পোশাকটা দেখো মেখলা চাদর পরেছে, মেয়ে দুটো মেখলা চাদর পরেছে এবং ছেলেটা ওই একই ধুতি পরেছে এবং টি শার্টের মতো পরেছে। তারপর দেখো আরও তিনজন আসলো, এই তিনজন অন্যরকম ডান্স করছে। এটা বিহু ডান্স না, এটা একটা আদিবাসী ডান্স।
আদিবাসীর মতোই ড্রেসটা পরেছে, মেখেলা চাদরই পরেছে, তবে আদিবাসীদের স্টাইলে পরেছে, দেখো উঁচু করে পরেছে। আর খুব ভালো লাগছিলো ডান্সগুলো। আর আমি শুরুতে এসে দূর থেকে ভিডিও করেছিলাম, অনেকগুলো ভিডিও করেছিলাম, অনেকের ডান্স দিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু কিছু বোঝা যাচ্ছিল না, খুবই লাইটিং ছিল এবং অনেক দূর থেকে হয়েছিল, তাই তোমাদের দেখাতে পারিনি। এবার একটু সামনে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে ডান্সগুলো, খুব ভালো লেগেছিল। তারপর দেখো এই বড় বড়, একটু বড় বড় মেয়েরা এসেছে, এদের ডান্সটাও খুব ভালো লেগেছে। সেই একই অ্যাসামিস গানে ডান্স হচ্ছে এখানে। আর পোশাকটাও দেখো সেই মেখেলা চাদর পরে লাল ব্লাউজের সাথে লাল কালারের মেখেলা এবং মুগা কালারের এই তো চাদরটা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ডান্স করেছে। আমার কাছে না এই যে সবকটা মেয়ের থেকে সামনে যে মেয়েটা আছে সেই মেয়েটার ডান্সটা খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখো আমাদের আসামের ডান্স কেমন হয়, আসামের পোশাক কেমন হয়, আসামের সংস্কৃতিগুলো কেমন, তো সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। আর খুব ভালো লাগছিলো ডান্সগুলো। তো সোনুকে বলছিলাম চল রাত হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে। সোনু বলছে না আর একটু থাকো, আর একটা ডান্স দেখে নিই, আর একটা ডান্স দেখে নিই। এভাবে করতে করতে অনেকগুলো ডান্স দেখেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব মজা পাবে। আমাদের আসামের যেগুলো যেরকম ডান্স গান সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তবে গানটা তো শোনাতে পারিনি, আমি দুঃখিত। তো ডান্সটা দেখো, পোশাকগুলো দেখো কেমন। আর এই জায়গাটাকে রংপথার বলে, আগেও বলেছি তোমাদেরকে। আর এই জায়গাটা যে এটা হলো গিয়ে পুষ্পাদিকে তোমরা যারা যারা চেনো, সেই পুষ্পাদির বাড়ির একদম পাশে, একদমই পাশে ফিল্ড আছে একটা বড় ফিল্ড, সেটাকে রংপথার বলে। মানে রং মানে তো বুঝতে পারলে, পথার মানে হলো গিয়ে মাঠ, আমাদের এখানে অ্যাসামিসে পথার বলে, মাঠকে পথার বলে। তো সেই রং পথারে বিহুটা হচ্ছে, মানে প্রোগ্রামটা হচ্ছে। বিহুটাও তোমরা বুঝতে পারছো না, সেটাও বলে দিচ্ছি যে পয়লা বৈশাখ মানে বিহু। আর এই বিহুটা পুরো এক মাস, এই মানে পয়লা মাস কি বৈশাখ মাসের পুরো মাসটাই এরকম প্রোগ্রাম হবে, জায়গায় জায়গায় হবে। আমাদের সোনুর যেটা ডান্স গ্রুপ, সেই গ্রুপটাও হবে কিছুদিন পর, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দু জায়গায় হবে। সেটার জন্য আজ কস্টিউমের জন্য ওর যেটা, ও যেটা কস্টিউম পরে ডান্স করবে সেই ডান্সের কস্টিউমের টাকাটা দিয়ে এসেছি আজ। তো কিছুদিন পরে ওরও হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে জানো তো পুষ্পদির মেয়েও ডান্স করেছিল, সেটা বিকেলবেলা করেছিল। তো বিকেলবেলা তো আমি আসতে পারিনি, ডিউটির থেকে আসতে পারিনি, তো তার জন্য ওর ভিডিওটা করা হয়নি। তো আরও দুদিন হবে, জানি না পুষ্পদির মেয়ে আর ডান্স করবে কিনা, আমি সেটা জেনে নেব।
আর দুদিন এখানে হবে প্রোগ্রাম, তো সেই দুদিনেরটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। তবে অনেক রাত হয়ে যায়, তো রাত হয়ে গেলে বাড়ি যেতে আবার প্রবলেম হয়ে যাবে, তার জন্য খুব বেশি লেট করতে পারবো না। তো আজও করিনি, আর দুদিন যে হবে সেদিনও হয়তো করতে পারবো না, সন্ধেবেলায় করতে হবে। আর যত লেট নাইট থাকতে পারবো তত মজা হবে, কারণ অনেক বড় বড় সিঙ্গার আসে, গায়কদেরকে এখানে নেমন্তন্ন করে আনা হয়, তো তাদের গান শুনতে পেতে, তো সেগুলোতে হয়তো কপিরাইট লাগবে না। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করব যত দূর পারবো। তো বন্ধুরা এখানে দেখো আবার অন্যরকম ডান্স হচ্ছে। প্রথমে একটা অ্যাসামিস মেয়ে ডান্স করছে। এখানে দেখো পোশাক দিয়ে বোঝাচ্ছে আমাদের Assam এর জনজাতিগুলো, এখানে পোশাকগুলো দিয়ে বোঝাচ্ছে। দেখো চারটি মেয়ে চার রকম পোশাক পরেছে, আরও দুই একটা মেয়ে হয়তো আসবে, তাদের পোশাকগুলো আলাদা আলাদা হবে। তার মানে Assam এ অনেক জনজাতি আছে, তো সেই প্রত্যেকটা জনজাতির প্রত্যেকটা পোশাক আলাদা। এই দেখো আর একটা মেয়ে এসেছে, এই মেয়েটার পোশাকটাও কিন্তু আলাদা। তোমরা লক্ষ্য করো, দেখো প্রত্যেকটা মেয়ের কিন্তু এখানে পোশাকগুলো আলাদা। তো জনজাতি আলাদা, পোশাকও আলাদা, আর ডান্সগুলো কিছু একটু একটু আলাদা, তবে সবাই একরকমই ডান্স করছে। পোশাকগুলো দিয়ে এখানে বোঝাচ্ছে যে কোনটা কোন জনজাতির ড্রেস, বুঝতে পারছো তোমরা? তো ওইভাবে করে এই ডান্সটা হয়েছে, খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে। আমি আর শুনু যেতেই চাইছিলাম না, সাইডের থেকে ভিডিও বানাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, তবুও বিরক্ত হয়নি, কারণ ডান্সগুলো ভালো লেগেছিলো। তবে বন্ধু তোমাদেরও ভালো লাগতো, আমি বুঝতে পারছি গানটা দেওয়া হয়নি তো তোমাদেরও ভালো লাগছে না, তবে কি করবার উপায় নেই, সবাই বুঝতে পারছো, বারবার বলছি আমি এক কথা। তো দেখো আরেকটা মেয়ে এসেছে, সেই মেয়েটার ডান্স ড্রেসটাও কিন্তু আলাদা। তো সবাই আলাদা আলাদা ড্রেস পরেছে, সব যার যার মতো, মানে যে যেই জনজাতি সেই জনজাতির পোশাকগুলোই পরেছে। তো বন্ধুরা আর এখানে যে বিহুটা হয় জানো, প্রতি বছরে এখানে বিহুতে সব সময় ঝড় বৃষ্টি হয়, রাতে হবে হবে। এর আগেও এসেছিলাম অনেক বছর আগে, শুনো তখন ছোট ছিল, একবার আমি এসেছিলাম রাত তখন হয়তো 2টো বেজেছিল, এমন ঝড় এসেছিল দৌড়ে বাড়ি পালাতে হয়েছিল, এমন হয়েছিল। প্রত্যেক বছর এখানে যখনই প্রোগ্রাম হবে ঝড় বৃষ্টি হবেই হবে। তো এবার কি হবে জানি না, আজ হবে কি না কাল হবে, তবে হয়। তো বন্ধুরা সেটাও জানবে। তো এবার দেখো আমার এই প্রোগ্রামে এসে সবচেয়ে সেরা আমার এই ডান্সটা লেগেছে। দেখো এখানে কি সুন্দর করে করেছে, আর পোশাকগুলো দেখো, পোশাকগুলো দেখে আরও ভালো লেগেছিলো। আর যে হাতে দেখতে পাচ্ছ এটা কি জানো, এটা হলো গিয়ে এখানে বরকাহ বলে, বরকাহ মানে আমাদের যেটা বাঙালিদের কীর্তন যখন করে তখন যেটা ওই যে জুড়ি, জুড়ি বলে, জুড়ি যেটা ইউজ করা হয় সেই জুড়ি, তবে এটা বড় সাইজের। তো বড় সাইজের জুড়িটা আমাদের অ্যাসামিজদের আসামিজদের যেটা নাম কীর্তন হয় তো সেটাতে ইউজ করে, বরকাহ বলে এখানে অ্যাসামিসরা এটাকে বরকাহ বলে। তো নাগারাও বলে, নাগারাটা অন্যরকম, তবে এটাকে বরকাহ বলে। তো দেখো কি সুন্দর ডান্স করছে, আমার কাছে সেরা লেগেছে এই ডান্সটা, খুব সুন্দর হয়েছে। এখনের দৃশ্যটা দেখো বন্ধুরা, খুব সুন্দর, মানে ভালো লাগে। মানে এই দেখো এটা যেটা দেখতে পাচ্ছ এটা হলে গামছা দিয়ে বানিয়েছে, অ্যাসামিজদের গামছা, সাদা আর লালের মধ্যে, এটা নিজে হাতে বানানো হয় গামছাটা। দেখো খুব সুন্দর করে একটা মানে পারফরমেন্স দিয়েছে, এত সুন্দর লেগেছিল না মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। দেখো খুব সুন্দর করে করেছে, এটা একটা ডান্স গ্রুপ। তো দেখো আর সামনের দিক থেকে যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে হয়তো আরও একটু ভালো লাগতো। তো বন্ধুরা দেখো ওই যে পেপা নিয়ে এসেছে, এবার পেপা দিয়ে ডান্স হবে। দেখো সবার হাতে পেপা, এখানে কিন্তু মেয়ে আছে দু চারটে, বুঝতে পারছো? এখানে মেয়েও আছে দু চারটে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। মেয়েগুলো ছেলেদের ড্রেস পরেই মানে ডান্সটা করেছে। দেখো একটুও বোঝা যাচ্ছে না এখানে মেয়ে আছে বলে। এই যে সামনে দুটো কিন্তু মেয়ে, বুঝতে পারছো তোমরা? আর ড্রেসগুলো খুব ভালো লেগেছে, আর খুব সুন্দর মেকআপ করেছিল। তোমাদের সামনে থেকে দেখাতে পারিনি, সবাই ছেলে মেয়ে সবগুলো মেকআপ করেছিল। আর আর গরম একটু পড়েছে তো তাই না একটু ঘেমে গিয়েছিল, মানে ওদের পুরো ঘাম ছুটে গিয়েছিল। তো দেখো খুব সুন্দর ডান্স করছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের দেখে প্লিজ কমেন্ট করে জানাবে। আমাদের আসামের এই ডান্সগুলো, ড্রেস পোশাক কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো খুব সুন্দর ডান্স করছে এখানে। আর যেতেও ইচ্ছে করছিল না জানো, ডান্সগুলো দেখে, সবার পারফরমেন্সগুলো এত ভালো হয়েছিল। আর যত রাত হবে ততই ভালো ভালো ডান্সার আসবে, ভালো ভালো ডান্স হবে। তবে আমরা তো আর থাকতে পারবো না, তবে আমি আর দুদিন আছে, তো আমি চেষ্টা করব। আমাদের এখানে একটা দিদির বাড়িও আছে, তো যদি পারি আমি দিদির বাড়িতে থেকে যদি প্রোগ্রামটা তোমাদের দেখাতে পারি, সারা রাতের প্রোগ্রাম, তো চেষ্টা করব। তো বন্ধুরা দেখো খুব সুন্দর ডান্স হচ্ছে, আজকেরটাই দেখে নাও, তারপর কাল পরশু কী হবে সেটা বলতে পারছি না সঠিক, তো আজকেরটাই দেখো। তো বন্ধুরা এই ডান্সটাই লাস্ট দেখেছি, দেখে তারপর এবার বেরিয়ে পড়ছি। দেখো অনেক লোক হয়েছে এখানে, চারদিকে লোক আর লোক, আর দোকানও বসেছিল অনেকগুলো। তো শেষে গিয়ে সোনু বলছে কিছু একটা খাবো, তো ওকে কুলফি খাইয়েছি, কুলফি খেয়ে এবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তো জানাবেই, এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, তো তাই সেভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।